ফ্রি সেক্স করে দেওয়া হয়, মানে বিবিসি বার, ব্রোথেল এবং ক্যাসিনো, এই তিনটাকে বৈধ করা দেওয়া হয়, সরকার লাইসেন্স দিবে এবং সরকার এতে করে অনেক ইনকাম করতে পারবে, ঠিক না? কার কথা কে শুনে? আমার কথা যদি শুনতো এই জাতি মানুষ হয়ে যেত। ইয়াস, যত বেশি জটিল আইন করে তত বেশি মানুষ আইন ভাঙে। এই যে উন্নত বিশ্বে, ইউরোপে আজ আমি 35 বছর থেকে থাকি, আমি কোথাও দেখি নাই, শুনি নাই ধর্ষণের মামলা, ধর্ষণ করে কোনো যুবতীকে হত্যা করা হয়েছে। নো, কারণ এটা কোনো অপরাধ নয়। ধর্ষণ হবে কেন? ধর্ষণ হলো জোরপূর্বক যদি কেউ কাউকে কারোর সাথে যৌন সম্পর্ক করে, সেটা হলো ধর্ষণ। আর যদি মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী, তাহলে তো আর এমনটি হতে পারে না।